আজকের পৃথিবী প্রতারণা আর বিভ্রান্তিতে ভরা, কিন্তু এইসব প্রতারণার চূড়ান্ত রূপ, এর সর্বোচ্চ স্তর হল দাজ্জালের ফিতনা বা the final deception. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত ফিতনা এসেছে সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা হবে দাজ্জালের ফিতনা। কারণ দাজ্জালের পরীক্ষা হলো ঈমান ও তাওহীদের চূড়ান্ত পরীক্ষা। যখন দাজ্জালের কথা আসে তখন তিনটা প্রশ্ন অবশ্যই সামনে আসে। এক, Dajjal আসলে কে এবং সে কি চায়? দুই, Tamim al Dari রাদিয়াল্লাহু আনহু যখন দাজ্জালের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন তখন সে তিনটি স্থানের বিষয়ে প্রশ্ন করেছিল, আজ সেই স্থানগুলোর অবস্থা কি? তিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ আর শেষ প্রশ্নটি হচ্ছে, আমরা সবসময় ইসলামিক দৃষ্টিকোণ থেকে দাজ্জালকে দেখি, কিন্তু Jewish Eschatology বা এল্ডার অফ জিয়ন কিভাবে দাজ্জালকে ব্যাখ্যা করে? এবং আজ যে পৃথিবীতে ক্ষমতাবান এলিটরা প্রতারণাকে উন্মুক্তভাবে ছড়িয়ে দিচ্ছে, তারা কেন এটা করছে? এর পেছনের গল্পটাই বা কি? অনেকে মনে করে Dajjal হয়তো কোনো প্রযুক্তি বা কৃত্রিম বুদ্ধিমত্তা, কিন্তু আসলে না, এটা সম্পূর্ণ ভুল। কারণ আল্লাহ তাআলা কেবল প্রতীকী ভাষায় কথা বলেন না, তিনি এমনভাবে বোঝান যাতে প্রতিটি মানুষ বুঝতে পারে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে মসিহ Dajjal একজন মানুষ যাকে আল্লাহ সৃষ্টি করেছেন আমাদের ঈমানের পরীক্ষা নেওয়ার জন্য। সে একজন প্রতারক। প্রথমে নবুয়াতের দাবি করবে, তারপর নিজেকে খোদা বলার দাবি করবে। তার লক্ষ্য হবে মানুষকে পথভ্রষ্ট করা। সে অনেক অলৌকিক কাজ দেখাবে, কিন্তু সেগুলো আসলে হবে আল্লাহর অনুমতিতে, যাতে ইমানদারদের পরীক্ষা নেওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, Dajjal হবে এক চোখা, আর তোমাদের রব কখনো এক চোখা নয়। তার দুই চোখের মাঝে লেখা থাকবে কাফির। প্রত্যেক ইমানদার তা পড়তে পারবে, যদি সে নিরক্ষর হয় তবুও সে পড়তে পারবে। আরেক হাদিসে বলা হয়েছে, Dajjal পূর্ব দিকের খোরাসান অঞ্চল থেকে বের হবে, তার সঙ্গে থাকবে সত্তর হাজার ইহুদি, যারা ইস্পাহান থেকে আসবে এবং পারস্যের পোশাক পরবে। Dajjal পৃথিবীতে আসবে এবং সে চলবে অবিশ্বাস্য দ্রুততায়। সে পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে। প্রথম দিনটি হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটি হবে এক মাসের সমান, তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো হবে স্বাভাবিক দিনের মতোই। সে মানুষের ঈমান ধ্বংস করবে, মিথ্যা ধর্ম প্রচার করবে, আর অসংখ্য মানুষ তার অনুসারী হয়ে যাবে। সে আকাশকে বলবে বৃষ্টি হবে, মাটিকে বলবে ফসল জন্মাবে। যারা তাকে বিশ্বাস করবে তারা পুরস্কৃত হবে, আর যারা অস্বীকার করবে তাদের থেকে সব কিছু কেড়ে নেওয়া হবে। সে অসুস্থদের সুস্থ করবে, মৃতদের জীবিত করার চেষ্টা করবে, কিন্তু সবই হবে আসলে প্রতারণা, এক বিশাল মায়াজাল। যে ইমানদাররা নিজেদের ঈমান রক্ষা করতে চায় তারা পারবে কেবল তখনই যদি তারা সূরা কাহফের প্রথম দশটি আয়াত মুখস্থ রাখে। এই আয়াতগুলো Dajjal থেকে রক্ষা করে দেবে ইনশাআল্লাহ। শেষে আল্লাহর হুকুমে হজরত ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতীর্ণ হবেন এবং লুদ শহরের দরজায় দাজ্জালকে হত্যা করবে। তখন পৃথিবী মুক্ত হবে এই ভয়ঙ্কর ফিতনা থেকে।
Tamim al Dari রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এক ফিলিস্তিনি, যিনি খ্রিস্ট ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সান্নিধ্যে এসে একটি ঘটনা বর্ণনা করেন, যা দাজ্জালের বাস্তবতার সঙ্গে পুরোপুরি মিলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তোমাদেরকে একত্র করেছি কারণ Tamim al Dari রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এক ঘটনা ঘটেছে যা আমার বলা দাজ্জালের বিবরণের সত্যতা প্রমাণ করে। তামিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিরিশ জন সঙ্গী নিয়ে সমুদ্রে যাত্রা করেন। এক মাস ঝড়ে ঘুরে তারা এক দ্বীপে পৌঁছান। সেখানে তারা এক অদ্ভুত জন্তুর সাক্ষাৎ পান। তার পুরো শরীর ঘন লোমে ঢাকা। তার নাম ছিল জাসসাসাহ। জাসসাসাহ বলেন, এই দ্বীপে একটি মঠ আছে, তোমরা সেখানে যাও। তারা সেখানে গিয়ে দেখে একজন মানুষকে শিকলে বাঁধা অবস্থায় আছে। সে নিজেই বলে, আমি Dajjal. Dajjal তখন তাদের তিনটি প্রশ্ন করেন। প্রথম প্রশ্ন, বেসান এলাকার খেজুর গাছগুলোর অবস্থা কেমন? তখন তারা বলল, খেজুর সেখানে প্রচুর পরিমাণ ফলছে। Dajjal তখন বলে, এক সময় আসবে যখন সেখানে আর খেজুর ফলবে না। আজকের দিনের বেসান বা বেইত শাম অঞ্চল ইসরায়েলে অবস্থিত। এখনও সেখানে খেজুর জন্মে, কিন্তু গবেষকরা বলেছেন ফলন দ্রুত কমছে। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী এখন পূরণের পথে। দ্বিতীয় প্রশ্ন, তিব্রিয়ার হ্রদের পানি কেমন? তখন তারা উত্তরে বলল, পানি প্রচুর পরিমাণে আছে। Dajjal উত্তরে বলে, শীঘ্রই তা শুকিয়ে যাবে। The lake Tiberias হল পৃথিবীর নিচুতম স্থানে অবস্থিত মিঠা পানির হ্রদ। দুই হাজার পঁচিশ সালের রিপোর্ট অনুযায়ী এর পানির স্তর দুই মিটার নেমে এসেছে এবং খুব শিগগিরই তা সংকট পর্যায়ে পৌঁছাবে। অর্থাৎ হাদিসের ভবিষ্যৎবাণী বাস্তবে পরিণত হচ্ছে। দাজ্জালের তৃতীয় প্রশ্ন ছিল, জুহর বা জহর এলাকার ঝর্ণাগুলো পানি কি এখনও সেচে ব্যবহৃত হয়? তখন উত্তরে তারা বলে, হ্যাঁ, সেখানে প্রচুর পানি আছে। Dajjal বলল, এক সময় আসবে যখন সেটাও শুকিয়ে যাবে। আজ এই অঞ্চলগুলোর পানি প্রায় শেষ এবং সেচে আর ব্যবহৃত হয় না। অর্থাৎ এই ভবিষ্যৎবাণীও পূর্ণ হয়েছে। এখন আসা যাক জিউইশ এসকাটোলজিতে। তাদের মতে মসিহ দাজ্জালই তাদের মুক্তিদাতা। সে হবে একজন মানুষ, হজরত দাউদ আলাইসাল্লাম এর বংশধর এবং ভবিষ্যতের রাজা। সে এসে জেরুজালেমে তৃতীয় মন্দির বা থার্ড টেম্পল নির্মাণ করবে। বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা সব ইহুদিকে ফিরিয়ে আনবে। ইসরায়েলের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করবে। তার আগমনের পর মৃতরা জীবিত হবে, ইহুদিরা স্বাধীনতা পাবে এবং একটি নতুন বিশ্ব প্রতিষ্ঠিত হবে, যার নাম ওলাম হাবা, অর্থাৎ আসন্ন পৃথিবী। এই ধারণা পাওয়া যায় তানাক, যেটা ইহুদিদের ধর্মগ্রন্থ। একই ব্যাখ্যা পাওয়া যায় তালমুদ, মাইমনিডস এবং মিদ্রাসেও।
প্রশ্ন আসে, যদি Dajjal আল্লাহর প্রদত্ত ক্ষমতা নিয়েই মানুষকে বিভ্রান্ত করতে পারে, তাহলে আজকের এলিটরা কেন এআই, ইলিউশন আর ভুয়া বাস্তবতা তৈরি করছে? এর কারণ হলো তাদের বিশ্বাস দাজ্জালের আগমনের পর বিশ্বশক্তি তাদের হাতে যাবে। তারা চায় আগে হোক বা পরে হোক এই আধিপত্য তাদের হাতেই থাকুক। তারা জনসংখ্যা কমিয়ে মানুষকে দাসে পরিণত করতে চায়, মানুষের ঈমান দুর্বল করে তুলতে চায়, যাতে দাজ্জালের অনুসারী বেড়ে যায়। হাদিসে বলা হয়েছে, দাজ্জালের অনুসারীদের মধ্যে থাকবে ইহুদি, তুর্কি, পার্সিক, বেদুইন এবং বিপুল সংখ্যক নারী। এবং আজ আমরা সেই প্রতারণার যুগে বাস করছি, যেখানে সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানানো হচ্ছে। আজ যখন ইয়াজুজ মাজুজ বলা হয়, আমরা কেবল গগ ম্যাগকের গল্প শুনি, কিন্তু জিউইশ ব্যাখ্যায় গগ আর ম্যাগক এর মানে একেবারেই আলাদা। তাহলে এখন প্রশ্ন করা জরুরি, ইয়াজুজ মাজুজ আসলে কারা? খ্রিস্টানদের গগ ম্যাগক আসলে কারা? ইহুদিদের এসকাটোলজিতে তারা কি বোঝায়? আর Imam Mahdi আলাইহিসসালাম কে? এই প্রশ্নগুলোর উত্তরই আমাদের জানতে হবে, কারণ গল্প এখানেই শেষ নয়।
প্রিয় দর্শক, যদি কাহিনীটি ভালো লাগে তবে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ইসলামিক গল্প মিস না হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।